আজকে আমি একটা অন্য রকমের তরকারি রান্না করব, শসা দিয়ে চিংড়ি মাছ। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিব, তারপর পেঁয়াজ বাটা, রসুন এবং কাঁচামরিচ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পানি দিয়ে দেব। তারপর জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে এবার চিংড়ি মাছ এবং পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর শসা দিয়ে নাড়াচাড়া করে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিব। দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট জাল দিয়ে সামান্য চিনি এবং একটু ধনে পাতা দিয়ে দিলে আমার তরকারি তৈরি হয়ে যাবে।